আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে এই মাত্র পাওয়া আবহাওয়া দপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঈদের দিন হতে পারে ভারী বৃষ্টি বাড়বে তাপমাত্রা আসছে শক্তিশালী ঝড় বৃষ্টি উত্তরাঞ্চলে ভয়াবহ বন্যার আশঙ্কা এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টির সতর্কতা এমনটা আবহাওয়া দিদর আজ ও কাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে দেখুন আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবার জেনে নিন এক নজরে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে দেশের উপর বয়ে চলা চলমান ভ্যাপসা গরম আগামী বাইশ তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে একই সঙ্গে ঈদের দিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া দপ্তর এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে কুড়িগ্রামের রাজারহাটে আটাত্তর মিলিমিটার আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল খুলনায় আটত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এদিকে আবহাওয়ার আরেক সতর্ক বার্তায় বলা হয়েছে এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর পঞ্চগড় তেঁতুলিয়া ঠাকুরগাঁও দিনাজপুর কুড়িগ্রাম গাইবন্ধা পীরগঞ্জ জামালপুর নালতিবাড়ি নেত্রকোনা তিরিশাল ব্রাহ্মণবাড়িয়া ভালোকা কিশোরগঞ্জ কোটিয়াদি কাপাসিয়া ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ সিলেট বিভাগের সকল জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এছাড়া ঢাকা রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ এদিকে ঈদের দিন যেমন থাকতে পারে আবহাওয়া সতেরোই জুন দুই হাজার চব্বিশ ঈদের দিন দেশের উত্তরাঞ্চল সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে ঈদের দিন সকাল থেকে দেশের অধিকাংশ জেলায় বিক্ষিপ্ত আকারে বজ্র বৃষ্টি বা ভারী বৃষ্টি হতে পারে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রংপুর মানিসিং ও সিলেট বিভাগে প্রায় একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ডকৃত হতে পারে এছাড়া খুলনা বরিশাল রাজশাহী ও ঢাকা বিভাগের অধিকাংশ জেলায় যে রয়েছে সেটা অব্যাহত থাকতে পারে এদিকে বন্যার পূর্বাভাস বর্তমানে ভারতে সিকিম ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের ফলে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেতে শুরু করেছে এতে করে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে রংপুর বিভাগের কুড়িগ্রাম ডিমলা জাদুরচর ও তিস্তা নদীর তিরুবর্তী অঞ্চলে ভয়াবহ বন্যার আশঙ্কা করা যাচ্ছে এছাড়া চলতি মাসের শেষ পর্যন্ত দেশের উত্তরাঞ্চল বা ওজা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এতে করে রংপুর ও সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা করা যাচ্ছে প্রায় বিশ তারিখের আগে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখার জন্য পরামর্শ থাকবে এদিকে মোহাম্মদ রহমান জানান থেকে ঘন্টায় আজ রংপুর মামেসিং ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় ঢাকা রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকাবা ঝরা হওয়া সহ হালকা থেকে মাদুরি ধরনের বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে সেই তে রংپور, মামেশিং ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাব বিরাজমান থাকতে পারে। তো এই ছিল খবর এরকম লিস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।